অনেক মানুষ মসজিদে এসে ঢুকে বসে কোরআন তেলাওয়াত করে। তার আগে একটা সুন্নাহ হলো দুই রাকাত সালাত আদায় করে বসতে হবে। এমনকি জুমার দিনে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দেওয়া অবস্থায় একজন আসলেন, এসে বসে গেছেন। তার নাম হলো, সাহাবীর নাম হলো সুলাইক আল গতাফানি। তো জিজ্ঞেস করলেন, এই তুমি কি সালাত পড়েছো খুতবা দেওয়া অবস্থায়? না। কুম সল্লি রাকাতাইন ফাউজিজ, তুমি দাঁড়াও, দুই রাকাত পড়ো এবং সংক্ষেপ করো। এই হাদিস প্রমাণ করে মসজিদে ঢুকে বসাটা সুন্নাত বিরোধী এবং দুই রাকাত সালাত আদায় করাটা ওয়াজিব। এটা কিন্তু সুন্নাহ না, এটা কি ওয়াজিব। মানে এত বড় নির্দেশ। ঠিক আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু এসে বসে গেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম বসে কথা বলছিলেন। তাহলে রাসূল জিজ্ঞেস করলেন, মা মানাকা আন তুসাল্লিয়া রাকাতাইন, এই তোমাকে দুই রাকাত সালাত পড়তে কে নিষেধ করলো, কে বাধা দিল, তুমি পড়লে না কেন? তখন বলল, আপনারা বসেছিলেন তাই আমি বসে গেছি। সেই মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দাঁড়াও। তখন এই হাদিসটা বললেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। তোমাদের কেউ যখন মসজিদে ঢুকবে তখন যেন সরাসরি বসে না যায়, কি করতে হবে? দুই রাকাত সালাত পড়তে হবে। এটা যেন আপনাদের মনে থাকে। আপনার সুন্নাহ মানেন তো এটা। এই দুই রাকাত সুন্নাতের কোনো নেকি নাই। এই দুই রাকাত সুন্নাহ পড়লে সালাত তো সালাত না এটা, এই সালাতে কিন্তু নেকি হয় না। তাহিয়াতুল মসজিদ পড়লে বা তাহিয়াতুল ওযু কোনো নেকি নাই, এর প্রতিদান সরাসরি জান্নাত। হাদিসে আছে না, সালাত পড়লে কেউ দশ ভাগে দশ ভাগই পায়, নয় ভাগ পায়, সাত ভাগ পায়, কিন্তু এই দুই রাকাতের কোনো নেকি নেই, সরাসরি কি জান্নাত, সরাসরি জান্নাত। যেমন হজ্জের কোনো নেকি নাই, হজ্জের নেকি আছে? হজ করলে কিন্তু নেকি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা লাহু জাযা, হজ্জের কোনো নেকি নাই ইল্লাল জান্নাত, সরাসরি কি জান্নাত।